দীর্ঘ কয়েক মাসের সুপরিকল্পিত সামরিক গোয়েন্দা অভিযান এবং ক্যারিবীয় উপকূলে নজিরবিহীন রণপ্রস্তুতির পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করতে সক্ষম হয়েছে যুক্তরাষ্ট্রের স্পেশাল ফোর্স, এমন দাবি ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। ট্রাম্প প্রশাসনের এই দুঃসাহসিক কমান্ডো অভিযানের সাফল্যকে ওয়াশিংটনের জন্য একটি বড় ভূ রাজনৈতিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। খবরে বলা হয়েছে, মাদুরোকে কঠোর নিরাপত্তার মধ্যে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তার বিরুদ্ধে মাদক পাচার ও স্বৈরশাসনের অভিযোগে বিচার প্রক্রিয়া শুরু করেছে মার্কিন আদালত। যদিও এ ঘটনায় বিশ্বজুড়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, তবে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী রাজনৈতিক অবস্থান নতুন করে আলোচনায় এসেছে। সামরিক বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলায় এই অভিযানের পর ট্রাম্প প্রশাসনের পরবর্তী প্রধান লক্ষ্য হতে পারে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ইরান। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থে আঘাতের অভিযোগকে কেন্দ্র করে নতুন কোনো সামরিক অভিযানের ছক কষা হচ্ছে, এমন জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। মাদুরোর পতন কি তবে ইরানের জন্য একটি সতর্কবার্তা? এই প্রশ্ন এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রে। এদিকে ভয়াবহ অর্থনৈতিক চাপের মুখে ইরানের বিভিন্ন শহরে সরকার বিরোধী বিক্ষোভ চলছে। এসব বিক্ষোভে গুলি চালানোর ঘটনা ঘটলে ইরানে হামলার হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, এমন দাবিও উঠে এসেছে। এর মধ্যেই ট্রাম্পের একটি সাম্প্রতিক ছবি নতুন করে উত্তেজনা উস্কে দিয়েছে। মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহামের এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্টে প্রকাশিত ছবিতে ট্রাম্পকে এয়ারফোর্স ওয়ানে বসে মেক ইরান গ্রেট অ্যাগেন লেখা একটি ক্যাপ হাতে হাসতে দেখা যায়। ছবিটি ভাইরাল হওয়ার পর বিশ্লেষকরা আশঙ্কা করছেন, ইরানের ওপর চাপ আরও বাড়তে পারে। একই সময় ইসরায়েলের পক্ষ থেকেও ইরানে নতুন করে হামলার পরিকল্পনার খবর পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল থেকে একের পর এক হুমকি আসায় ইরানি রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব চরম সতর্ক অবস্থানে রয়েছে বলে জানিয়েছে ইরানি গণমাধ্যম তেহরান টাইমস। প্রতিবেদন অনুযায়ী, ইরানের নবগঠিত ডিফেন্স কাউন্সিল স্পষ্টভাবে জানিয়েছে, তারা আর হামলার শিকার হওয়ার জন্য অপেক্ষা করবে না। শত্রুপক্ষের আক্রমণের স্পষ্ট আলামত পাওয়া গেলে আগাম প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি সরাসরি ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নতুন কোনো সংঘাত শুরু হলে এবার মার্কিন সেনাদের বড় ধরনের প্রাণহানি ঘটতে পারে। বিশ্লেষকদের মতে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার মতো কৌশলগত পদক্ষেপ নিতে পারে, যার ফলে বিশ্ববাজারে তেলের দাম ও মূল্যস্ফীতি ভয়াবহভাবে বেড়ে যেতে পারে। এর প্রভাব শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেও বড় সংকট তৈরি করতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বিশ্ব রাজনীতির এই টানটান পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেদিকেই এখন তাকিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়।